যে আমাদের কাছে তিরিশ, পঁয়তাল্লিশ, সাতষট্টি, এছাড়াও কাস্টমার যে কোনো সাইজের চাইলে এটা ওইভাবে আমরা তৈরি করে দিতে পারবো।
হুম
মানুষ বলে আগুন লেগে যায়, বাস্ট হয়ে যায়, এটা থাকার কারণে কিছু হবে না।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা আগুন লেগে দিই, কোনোভাবে এটাতে আগুন লাগবে না যতক্ষণই ধরে থাকি না কেন।
হুম
এইগুলো হচ্ছে আমাদের ভিতরে টাঙ্কিটা, এটা হচ্ছে ষোলো গ্যাস, কিন্তু আমাদের যেগুলো মাল দেই ম্যাক্সিমাম চোদ্দো গ্যাসের। উপরেরটা হচ্ছে আপনার তিরিশ লিটার ওয়াল হ্যাঙ্গিং, এটা এই দুটো হচ্ছে সাতষট্টি লিটার করে আছে।
হ্যাঁ,
স্টিলটা আসলে কিছুদিন পরে ফলসাতে থাকলে নানান ধরনের পানিতে সমস্যা দেখা যায়, কিন্তু যদি এগুলো প্লাস্টিক না পিভিসি দিয়ে তৈরি করা, প্লাস্টিকের মিশ্রণ থাকে, যার কারণে এটা বছরের পর বছর পরে থাকলেও শুধু ধুলা জমে। আর সরাসরি মেড ইন ইটালির রেস্টার ব্র্যান্ডের কয়েলটা ব্যবহার করি, আপনারা এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে থার্মোস্টার, যেটা পানিটাকে অটো করবে, আপনার বিদ্যুৎটা সেভ করবে। এখানে সবসময় লেখা থাকবে মেড ইন ইটালি।
আমরা কি একটু দরদাম জানতে পারবো কোনটার কেমন দাম একটুখানি?
জি জানতে পারবেন।
হ্যাঁ
আমাদের যেটা হচ্ছে তিরিশ লিটার ফ্লোর হোক আর ওয়াল হ্যাঙ্গিং হোক, এটা দাম হচ্ছে চার হাজার টাকা পাইকারি রেট, যে কেউ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
আমাদের মাল ফাইনালি কমপ্লিট হওয়ার পরে এরকম কার্টুন অবস্থায় যে কেউ। আর এই সাইজগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সব পঁয়তাল্লিশ লিটার, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ লিটার পঁয়তাল্লিশশো টাকা পাইকারি রেট।
হ্যাঁ
আর সাতষট্টি লিটারটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যাঁ।